ইলিশ মাছ দিয়ে রান্না করলে মজা হয় না এমন কিছু নাই। তো আজকে আমি খুবই ছোট্ট একটা ইলিশ মাছের লেজ এবং মাথা দিয়ে পুঁই শাক দিয়ে একটা রেসিপি করব। এটা কিন্তু খেতে দারুণ হয়। আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই আমার এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুবই মজা হয়। তো আজকে আমি নিয়ে আসছি পুঁই শাক দিয়ে এবং ইলিশ মাছের মাথা এবং আলু দিয়ে রান্না একটা রেসিপি। তো এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু। এখানে আমি নতুন আলু তিনটা আলু কেটে নিয়ে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে। আর এখানে মাছের মাথাটাকে আমি মাঝখান থেকে ফেলে নিয়ে নিয়েছি। আর লেজটাকে আমি একদমই ছোট করে কাটছি, যেহেতু এগুলো আমি ভেঙে ফেলবো সেজন্য। তো এরপর আমি চলে যাবো চুলায় রান্না করার জন্য। এখানে একটা আমি প্যান বসাই দিয়েছি। এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো তেল, একটু বেশি পরিমাণ দিব কারণ আলুটা আমি ভেজে নেব। আমি শাক দিয়ে যাই রান্না করি না কেন আমি সবসময় আলুটা ভেজে নেই, কারণ আলুটা ভেজে নিলে আমার কাছে অনেক মজা হয়। আর নতুন আলু একটু ভেজে দিলে কিন্তু বেশি মজা হয়। তো আলুটাকে দিয়ে দিলাম এই তেলের ভিতরে। এখন আমি এখানে দিয়ে দেবো হ্যাঁ সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দেবো হলুদ কালারের জন্য। তো আপনারা যদি পছন্দ না করেন তাহলে হলুদটা নাও দিতে পারেন, তবে হলুদটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এরপর আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে, ভাজাটা অনেক সুন্দর হবে। তো ফিরে আসছি একদম আলুটা ভাজা হওয়ার পর। তো দেখুন প্রায় দু তিন মিনিট ভাজার পর আমার আলুটা একদম ভাজা হয়ে গেছে। একদম যে ফ্রাই করছি তা না, মানে হালকা একটু কালার হওয়া পর্যন্ত একটু ভাজছি। এখন আমি আলুটাকে তুলে নেব। তো সবগুলো আলু আমি তুলে নিয়েছি। যে তেলটা ছিল এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আর একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা একটু আগে দিলে ভালো হতো, আমার মনে ছিল না। আর দিয়ে দিয়েছি কিছু মরিচের ফালি। তো আমি এখানে আদা রসুন ব্যবহার করব না, যদিও ইলিশ মাছের ভিতরে আদা রসুন দেয় না। আর শাক রান্না করতেছি এর ভিতরে কিন্তু রসুন না দিলে কিন্তু মজা হয় না, সেজন্য আমি একটু রসুন কুচিয়ে দিয়েছি। তো এটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এগুলো দিয়ে একটু ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দিলাম পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণ লবণ। লবণটা অবশ্যই টেস্ট মতো দিবেন, কারণ আমি কিন্তু আলুটা লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেজন্য লবণটা একটু বুঝে শুনে দিবেন। তো এরপর আমি খুব সুন্দর করে এটাকে ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে মশলা কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো ভাবে ছোটো ছোটো করে কেটে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো টমেটোটা কষানো হওয়ার জন্য। তো দেখুন প্রায় দুই মিনিট পর আমি আসা আসলাম, টমেটোটা একটু গলে গলে গেছে। তো এ পর্যায়ে আমি সেই মাছের মাথা এবং ছোট্ট সেই লেজটুকু দিয়ে দেব।
তো আপনারা যদি আস্ত আস্ত মাথাটা রাখতে চান তাহলে কিন্তু একটু তেলে ভেজে যখন রান্নাটা প্রায় হয়ে যাবে তখন দিবেন, কিন্তু আমি এটাকে ভেঙে চুরে ফেলবো সেজন্য আমি আস্ত এখনই দিলাম কষায়। তো আপনারা এভাবেও দিতে পারেন, ওইভাবেও দিতে পারেন। তো এখানে আমি একটু পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে মাছের মাথাটা একটু কষানো হয়। তো দেখুন প্রায় তিন চার মিনিট আমি কষাইছি, পানিটা একদম শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এভাবে ভেজে দিয়ে দেখবেন আলু, নতুন আলু কিন্তু একটু গলে কম। এরপর আমি দিয়ে দেবো সেই শাকগুলো। এখানে আমি এখানে শুধু পুঁই শাকের যে মাথার ডোগা ওইটুক নিয়েছি, বেশি শাক আমি নেই নাই। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা ঢাকনা দিয়ে ঢাকার পর একদম কমে যাবে। তো দেখুন প্রায় পাঁচ মিনিট কষানোর পর আমার শাকটা একদম কমে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব মশলার সাথে। আমার এই শাকগুলো কিন্তু একদম কচি শাক ছিল। কচি শাক দিয়ে কিন্তু যাই রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি যেই প্লেটে আলুটা ভেজে উঠায় রাখছিলাম সেই প্লেটটা ধুয়ে আমি এখানে পানি দিয়ে দেব। তো যেহেতু শাক রান্না করতেছি সেজন্য আমি খুব একটা ঝোল এখানে কিন্তু রাখলে মজা হবে না, আমি একদম মাখা মাখা করে রান্না করব। যেহেতু আমার আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, শুধু শাকটা সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিলাম আমার যতটুকু লাগবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো দেখুন রান্না করছি। শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর আপনারা যারা ইলিশ মাছের মাথাটা ভেজে দেবেন তারা কিন্তু এই পর্যায়ে দিয়ে দেবেন মাথাটা। আমি কিন্তু একদম ভেঙে চুরে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় আরও তিন চার মিনিট রান্না করব। এখন যেহেতু শীতকাল, ঠান্ডারই আমার ঠান্ডার সিজন, সেজন্য আমার গলার ভয়েসটা একটু নষ্ট হয়ে গেছে। তো দেখুন ফাইনালি আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আপনারা যদি চান ভাজা জিরার গুঁড়া দিতে তাও এই পর্যায়ে দিতে পারেন। তো আমি চুলার জালটাকে এখন অফ করে দেব। তারপর আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। বিশ্বাস করুন এটা এত পরিমাণে টেস্ট হয়েছিল তা বলার বাহিরে। আমার পরিবারের সবাই শুধু এটা দিয়ে ভাত খাইছে যেদিন রান্না করছিলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন একটা লাইক দেন প্লিজ লাইক দিবেন, আর এভাবে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।